হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে হলো মিষ্টুর জন্মদিন। যেহেতু মেয়ের জন্মদিন, মার কি ভালো না থাকলে চলে? মাকে তো ভালো থাকতেই হবে। এখন কিন্তু দুপুর 2টো মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া কিন্তু সবারই শেষ হয়ে গেছে, একমাত্র মিষ্টুর পাপাই খেতে বাকি আছে। আজকে আর ওর সঙ্গে খাওয়া দাওয়া করিনি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ এরপরে রাত্রিবেলা রান্না বসাতে হবে, দুপুরবেলা থেকেই তার জন্য প্রস্তুতি করতে হবে। ওই যে ফটো ফ্রেমটা দেখলে, ওটাকে কিন্তু মিষ্টুর জন্মদিনে ওর পাপা গিফট করলো। আরও একটা ফটো ফ্রেম দেওয়ার কথা ছিল, কিন্তু দোকানদারের বানানো হয়নি, সেই কারণের জন্য দেয়নি। গোবিন্দভোগ চালটা ধুয়ে আগেই পায়েসটা বসিয়ে দিলাম, কারণ পায়েসটা আগে রান্না করে নেব, তারপরেই বাদবাকি রান্না করব। এখন কিন্তু অনেকক্ষণ পর, মানে পায়েস হয়ে যাওয়ার পরে ছোলার ডাল তরকারি, ওটা কিন্তু মাই বানিয়েছে। তারপর সুজি হচ্ছে, এদিকটা কিছুটা ময়দা মাখানো হচ্ছে, লুচি হবে বলে। আর আমরা ওই ফুলকপি, টমেটো, আলু, মটরশুঁটি এইগুলোই ছাড়াচ্ছি দুইজন কাকিমা আর আমি মিলে। পায়েস রান্নাটা যা আমি করেছি, আর কিন্তু বাকি সমস্ত রান্নাটাই মা করছে। তো রান্না এখনও হয়নি, কিন্তু অনেক কয়টা রান্না বাকি। আর আজকে এই মিষ্টুর জন্মদিনে রাত্রিবেলা খাওয়ার জন্য অনেককেই নিমন্ত্রণ করা হয়েছে। তো রান্না করতে করতে কিন্তু প্রায় সন্ধে হয়ে এসছে। খানিকক্ষণ পরই কাকিমা জেঠিমা এলো, আর জেঠিমা এসে বসেনি, এসেই লুচি বেলতে লেগে গেছে। রাত্রিবেলা খাবার জন্য সবগুলো তরকারি হয়ে গেছে, শুধু লুচিটা ভাজতে বাকি। ওদিকটায় তো বেলা হচ্ছে, আর এদিকে দুজন কাকিমা, একজন কাকিমা শাশুড়ি আর একজন আমার কাকিমা, তো ওরা দুজন মিলেই লুচিগুলো ভাজছে।
আরে ফাটবে আর
রাতে রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এরপর যেখানে মানে কেকটা কাটা হবে ওইখানটা সাজানোর জন্য চলে এসেছি। আমি এই কয়েকটা বেলুন ফোলাচ্ছি। আমি যে একাই সাজাচ্ছি সেটা কিন্তু না, সব ভাইরা এসছে, ওরা বসে একসঙ্গেই বেলুন ফোলাচ্ছে। আর মিষ্টু তার দিদিকে পেয়ে গেছে খেলার সঙ্গী, তো ওর সঙ্গেই খেলাধুলো করছে। প্রায় বেলুন কিন্তু ফোলানো হয়ে গেছে। আমি ওদেরকে বলছি তাহলে তোমরা সাজাও, আমি ওদিকটায় যাই, মিষ্টুকে রেডি করি। সমস্ত কিছু বেলুন তো ফোলানো হয়ে গেছিলো, একটুখানি আমি সাজিয়ে দিয়ে এসেছি, আর বাকি আমার ননদ আর ভাইরা যে আছে ওরা সবাই মিলেই সাজাচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি মিষ্টুকে রেডি করাবো বলে, কারণ দেরি হয়ে যাচ্ছে বলতে বলতে এখন কিন্তু ওই 7:30টার মতো বাজতে যায়। আর ওকে রেডি করিয়ে আবার কেক কেটে উঠতে উঠতে ওই 8টা মতো হয়ে যাবে। তারপর শীতের রাত্রি, লোকজন খাবে, সেই কারণে একটুখানি তাড়াহুড়ো করছি।
আমি মিষ্টুকে বলছি, তুই চুপ করে বস, দুষ্টামি করবি না, দুষ্টামি করলে কিন্তু সাজগোজ পুরোটাই খারাপ হয়ে যাবে, কেউ আর দেখে তো ছবি আর তুলবে না। তো সেই কারণেই ও একটুখানি চুপচাপ হয়ে বসে আছে। অনেক ভুলিয়ে ভালিয়ে রেখেছি। তারপরে তার পাশে আবার দিদি বসে আছে, ওই জন্য। আর মিষ্টুর আর একটা জিনিস কি, সাজগোজ ছবি তোলায় ও এক্সপার্ট আছে। এই যে নিয়ে এসছি, এখানে এসে ছবি তুলছে। কয়েকটা জন্মদিনের যে ছবি তোলার ছিল তোলা হয়ে গেছে, আর কেক কাটার পরে যা ছবি তোলা হবে হবে। এখন ওই কেকগুলো যেইগুলো নিয়ে এসছে ওগুলোই সাজিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মিষ্টু একটা দুটো নয়, তিন তিনটে কেক কাটবে। আসলে কি হয়েছে, অনেককেই ডাকা হয়েছে, তো ওর পাপা বলল একটা কেক কেটে সবাইকে দিতে গেলে অল্প করে দিলেও হয়তো কুলোবে না, সেই কারণের জন্য বলল না যে আর একটা কেক নিয়ে আসো। আর বাড়িতে আমি আর একটা কেক বানিয়েছিলাম, তবে আমার কেকটা যদিও খুব একটা বেশি ভালো হয়নি, তবে মোটামুটি যেমন পেরেছি তেমনই বানিয়েছি। তিনটে কেক হলে কম কম দিলেও সবাইকে হয়ে যাবে। একটা কেকে যে নাম লেখা আছে ওটা প্রিয়াশা বলে লেখা আছে, যেটা ত্রিয়াশা হবে। পরে কিন্তু ছুরির সাহায্যে পিটাকে টিতে করে দিয়েছি।
শাঁখ বাজাও না।
দাদা একটু পাশে সরে এসো।
তুমি ফটাটা দাও। হ্যাঁ, ঘুরার পর ফটা দেখ সরিয়েছে আর কি। আর নিয়ে কথা।
এখানে যারা ছিল সবাই বড় ছিল, মিষ্টু একমাত্র ছোট ছিল। সবাই মিলে ওকে আশীর্বাদ করলো।
ও তা সাইডে মোমবাতি দিতে নেই, রয়্যাল স্টাইল।
লে ক হ্যাপি বার্থডে ক।
Happy birthday to you. ওটা আমার ঝি পরে বেলুন যারা বার গিলে যারা সাজিয়েছি। Happy birthday to you. আর কারো গলা নেইনি।
আর সব লোক
হ্যাপি বার্থডে টু you. ও মোমবাতি বন্ধ ইয়ে করতে নেই তো, নিভিতে নেই কর।
না, অনুষ্ঠান হবে 15 দিন আগে কইলে আমানে গানটা শিখি কণ্ঠটা ঠিক করি। তা আমানকে যদি ওরকম একদিন আগে কয়, আমানকে কণ্ঠটা ঠিক আছে, গান গাইতে পারবা।
তিনটে কেক এলে কি হবে, একটা কেক তো মিষ্টু কাটলো, আর যেহেতু দু সাইডে ওর বড় বড় দু দিদি দাঁড়িয়ে আছে, সেই কারণের জন্য আমি বললাম দু দিদির হাত ধরে দুটো কেক কেটে নে।
Thank you বল।
মিষ্টুর জন্মদিনে রাত্রিবেলাতে কী কী রান্না হলো সেগুলো তো দেখানো হলো না, চলো দেখিয়ে দিই। প্রথমেই গামলাতে আছে লুচি। লুচি শুধু যে এইগুলো না, আরও অনেকগুলো আছে, অন্য আলাদা কৌটোতে করে রাখা হয়েছে। তারপরে আছে ফুলকপি আলুর তরকারি, এখানে আছে গোবিন্দভোগ চালের পায়েস, এরপর আছে সুজি, এখানে আছে ছোলার ডাল, আর আছে চাটনিটা, মানে ওদিকটায় থেকে গেছে, চাটনিটা দেখানো হয়নি, আর আছে মিষ্টি কেক। ব্যাস এইগুলোই। আর একটা কথা বলা হয়নি, আজকে যে এই যে ভিডিওটা আমি কিন্তু কোনোটাই বানাচ্ছি না। নর্মালি অন্যদিন কি হয় যে আমি কাজ করি, আমিই ভিডিও বানাই, তবে আজকে আর সময় হচ্ছিল না। আমার একজন ননদ তো ওই সমস্ত কিছু ভিডিওটা বানিয়ে দিচ্ছে। নিমন্ত্রিতরা সবাই কিন্তু চলে এসছে, আর জন্মদিনে কেক কাটার পর খাওয়া দাওয়ার কাজ শুরু হয়ে গেছে। মিষ্টুর বাবা এখন যাকে খেতে দিচ্ছে এই ননদই কিন্তু সমস্ত কিছু ভিডিওগুলো বানিয়ে দিয়েছে। এখন যদিও ভিডিওটা আমি বানাচ্ছি, ও খেতে বসছে বলে কিছুটা কিছুটা করে ভিডিও নিয়ে রাখছি, কারণ ও যেহেতু পুরোটা করে দিয়েছে, তো আমি সেই জন্য ভাবলাম কিছুটা করে ভিডিওটা বরং বানিয়ে রাখি। আর সবাইকে যে খেতে দেওয়া হচ্ছে সবাই মিলেই খেতে দিচ্ছি, যে যখন যেমন পাচ্ছে খেতে দিচ্ছি। শুধু যে এখানে খাচ্ছে না, বারান্দাটায়ও কিছুজন খাচ্ছে, তো ওদিকে আর গিয়ে ভিডিও বানানো হয়নি। আর লাস্টে এই কাকিমা শাশুড়ি আর কাকা শ্বশুররা এসছে, তো ওদেরকেই খেতে দিচ্ছি। ওরা খেয়ে নিলে আর আপাতত কেউ নেই। এবারে আমরা বাড়িতে কয়জন আছি সবাই মিলে বসে পড়বো খেতে, কারণ বলতে বলতে ওই রাত্রি কিন্তু 10:30টার মতো বাজতে যায়। আর তাছাড়া আরও একটা জিনিস কি, ঘুম থেকে ওঠার পর যেই কাজকর্ম শুরু হয়েছে আর কারোরই কাজ করার মতো এনার্জি নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।